আজকালকার যুগে এরকম বাঁশের সাঁকো আসলে এখন মানুষের বোঝানো মুশকিল। এখন এগুলো নাই বললেই চলে। আগে ছোটোকালে হয়তো আমরা দেখতাম যে মানুষের ওরকমভাবে কালভার্ট ব্রিজ ছিল না, তাই মানুষ ওই বাঁশের সাঁকোটা ইউজ করতো। আর এটা সাঁকো না, এটা হচ্ছে টোটালি একটা বাঁশের সেতু। দেখতে খুবই চমৎকার। আর মানুষ এখানে ওই পার থেকে এই পারে যাতায়াত করে থাকে। আর ওরকমভাবে স্পেশাল হচ্ছে, এটা হচ্ছে নদীর ঘাট। এই যে এটা ঘাট, হ্যাঁ, মানুষ যাতায়াত করার জন্য নৌকাটা ব্যবহার করে থাকে। এই যে আমার কাকা নামাজ পড়তেছে, কাকা একজন পরহেজগার ব্যক্তি, খুব গুরুত্বের সাথে নামাজটা আদায় করতেছে। আল্লাহ তার নামাজকে কবুল ও মঞ্জুর করে নেুক। আমরা দোয়া করি কাকা তার নামাজকে, এই যে দোয়া করতেছে কাকা, আল্লাহ তার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আপনি তার মনের বাসনাকে কবুল ও মঞ্জুর করে নেন, আমিন। এই যে একটা গ্রাম, এই গ্রামটা আসলে খুব স্পেশাল একটা গ্রাম। এই যেখানে এখানে সব নৌকা এসে জমাট হয়, এখান থেকে সব নৌকাগুলো আবার ভরাট করে যার যার এলাকা, নিয়ারেস্ট এলাকাগুলোতে যাতায়াত করে থাকে। আর এই গ্রামের লোকাল মানুষগুলো যাতায়াতের জন্য এই যে এই বাঁশের সেতুটা ব্যবহার করে থাকে। এই যে মানুষ, হ্যাঁ, যাতায়াত করতেছে, এই যে দেখেন, দেখেন মানুষগুলো যাতায়াত করতেছে। এরকম আসলে লোকাল গ্রাম ছাড়া হয় না। এটা হচ্ছে ঢাকা থেকে খুবই কাছে, মাত্র 2 থেকে 2.5 কিলোমিটারের মধ্যে কিদারকান্দি গ্রাম। গ্রামের এই লোকালের পরিবেশটা খুবই খুবই চমৎকার। তো আপনারা চলে আসেন ভাইয়েরা এখানে দেখার জন্য, বিশেষ করে এই সেতুটা দেখার জন্য আপনারা আসেন। এটা খুবই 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 চমৎকার একটা সেতু। মানুষ কিভাবে দেখেন, এখনও এই যুগে মানুষ এইভাবে এই বাঁশের সাঁকো ব্যবহার করে, এটা একটা কাল্পনিক এবং আমাদের কাছে এবং আমাদের পরবর্তী প্রজন্মের যারা লোক আছে তাদের কাছে এটা একটা স্বপ্নের মতো হয়ে দাঁড়াবে একটা সময়। তো আপনারা সবাই এটা দেখার জন্য, আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।